ভোটের পরেই জেলা জুড়ে সোনার দোকানগুলিতে বাড়ছে চুরি ও ছিনতাইয়ের ঘটনা। তাই এবার সোনা ব্যবসায়ীদের সচেতন করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল পুলিশ প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার Narayangarh থানা এলাকার সকল সোনা ব্যবসায়ীদেরকে ডেকে সচেতন করল Narayangarh থানার পুলিশ। Narayangarh থানা চত্বরে একটি বৈঠকের মধ্য দিয়ে সকলকে সচেতন করা হয়। পাশাপাশি দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরা ভালোভাবে কাজ করছে কিনা সে বিষয়েও দেখতে বলা হয় ব্যবসায়ীদের। পুলিশ জানিয়েছে, Narayangarh থানা এলাকায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে আগে থেকেই এলাকার সোনা ব্যবসায়ীদের সচেতন করতে এই বৈঠক। এক সোনা ব্যবসায়ী জানান, পুলিশ প্রশাসন তাদেরকে অনেক বেশি সচেতন হতে বলেছেন।
হচ্ছে কসবা থানা থেকে দুশো মিটার দূরে। আমার দোকানের নাম রঘুনাথ জুয়েলার্স। আমাদের বড়বাবু আজকে ওই বিভিন্ন রকমের অসামাজিক কাজবাজগুলো হচ্ছে তো, এবং ডাকাতি প্রচুর পরিমাণে করাপশানটা বেড়ে গেছে, তাই আমাদের এখানে ডেকেছিলেন, আমাদেরকে সচেতন করলেন। উনি বললেন যে সিসি ক্যামেরা লাগাতে, হর্ন মানে অ্যালার্ম, দু নম্বর হচ্ছে সিকিউরিটি। এছাড়া ওনারা পেট্রোলিং করে আমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবেন এবং সবচেয়ে বেশি অ্যালার্ট করলেন যে নিজেদেরকে একটু সচেতনভাবে থাকতে, যাতে এই অবাঞ্ছিত ঘটনাগুলো না ঘটে।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.